পেপে হচ্ছে গিয়ে বর্তমান সময়ের সবচেয়ে লাভজনক একটি ফসল। কি চমৎকার পেপে ধরে আছে প্রতিটা গাছে দেখেন। পেপে হচ্ছে বর্তমান সময় সবচেয়ে লাভজনক একটি ফসল। এর কারণ হচ্ছে পেঁপের বাজার মূল্য সারা বছরই খুব ভালো থাকে। আপনারা জানা পেপে করছেন বা পেপে করেননি কখনো, তারা পেঁপেটা করতে পারেন। পেঁপেতে খরচ একেবারেই কম এবং ঝামেলা মুক্ত। এটা সারা বছরই এটার দাম থাকে। এটা সবজি হিসেবে খাওয়া যায়, পেকে পেকে গেলে এটা ফল হিসেবে খাওয়া যায় এবং সারা বছরই এর ডিমান্ড থাকে। শীত, বর্ষা, গরম সবসময় দাম থাকে। দেখেন কত সুন্দর পেঁপে ধরে আছে সারা বাগানে। কতটুকু গাছে দেখেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছের একেবারে মাটি থেকে দেখেন এখান থেকে ধরছে, এখান থেকে ধরছে, প্রচুর ফলন পেঁপের। এই জাতটা হচ্ছে টপ লেডি জাত। এই জাতটা হচ্ছে গিয়ে আপনার হাইব্রিড টপ লেডি জাত। এর আগে আমরা দেশি জাতের পেঁপে করছিলাম। তো দেশি জাতের পেঁপে হয় কি আপনার ফলনটা একটু কম হয়, কিন্তু দীর্ঘ সময় ধরে হয়। দেশীয় আমাদের ভালো ভালো কিছু জাত আছে, এর আগেও আমরা করেছিলাম, কিন্তু তাতে করে আমাদের খুব একটা লাভ হয়নি। এই বছর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত যে অনেক পেঁপে হয়েছে। দেখেন প্রতিটা গাছ, এই যে একটা গাছ, তারপরে দেখেন এই যে গাছ কি পরিমাণ ধরে আছে, কি পরিমাণ ধরে আছে প্রতিটা গাছে দেখেন পেঁপে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ধরে আছে। এই গাছের বয়স হচ্ছে কি আপনার চার থেকে পাঁচ মাস এবং এটা জাত হচ্ছে টপ লেডি জাত। আমরা এটা গত ফেব্রুয়ারির আপনার শেষের দিকে এই পেঁপে গাছগুলি লাগানো হয়েছিল, তখন একটু একটু ঠান্ডা ছিল। বর্তমানে হচ্ছে আগস্ট মাস চলতেছে। সো এই কতদিনের ভিতরে শীতকালে আমরা লাগানোর ফলে আমরা কিন্তু পেঁপে অলরেডি এখান থেকে হারভেস্ট শুরু করছি, বিক্রি শুরু করছি। বর্তমানে আপনার এগারোশো টাকা মন আমরা গত হাটে কিছু পেঁপে বিক্রি করছি। এখন থেকে নিয়মিতভাবেই পেঁপে বিক্রি করা যাবে, বিক্রি করব। এবং এই পেঁপের কিছু পরিচর্যার বিষয় আজকে আমি বলবো। দেখেন প্রতিটা ডালে একটা করে পেঁপে রাখতে হবে, প্রতিটা ডালে। দেখেন এখানে দুইটা দুইটা পেঁপে, তাই না? দুইটা পেঁপে। আর এখানে দেখেন একটা পেঁপে, কিন্তু এই দুইটা থেকে এটার ওজন কিন্তু বেশি। একটা একটা করে পেঁপে দিলে পেঁপের ওজনটা আকারে বড় হবে এবং ওজনটা বৃদ্ধি হবে। যে কারণে আমরা করব কি, শুরু থেকে একেবারে যেই ডালে দুইটা ফুল আসবে বা দুইটা পেঁপে আসবে একটা করে ফেলে দিব। আর পেঁপের স্পেশাল পরিচর্যা হলো গিয়ে আপনার প্রতি পনেরো দিন পর পর আপনাকে একবার ছত্রাকনাশক দিতে হবে আর একবার আপনার কীটনাশক দিতে হবে। পেঁপের বড় এবং সমস্যা হলো গিয়ে মাছি পোকা এবং যদি আপনার মাকড়সা ধরে যায়, পেঁপের পাতার এই নিচের অংশে মাকড়সা ধরে যায়, ইয়েলো মেজাইক যেটা, পাতাটা হলুদ হয়ে যাবে এবং ভাইরাসে ধরে যাবে, তখনই মূলত পেঁপে গাছটা ফলন দেবে না বা আপনার পেঁপের ভালো ফলন আপনি পাবেন না। এই জন্য আপনাকে প্রতি পনেরো দিন পর পর একবার দিতে হবে ছত্রাকনাশক এবং একবার দিতে হবে আপনার কীটনাশক। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন এই গাছটা কত সুন্দর। প্রায় প্রতিটা গাছে আপনি কোনটা রেখে আমি কোনটা দেখাবো, দেখেন মাশাআল্লাহ। এবং এক একটা গাছ থেকে এক সিজনে আপনার তিন থেকে চার মণ পেঁপে পাওয়া যাবে। এই একটা গাছ থেকে তিন থেকে চার মণ পেঁপে পাওয়া যাবে। তো আমি যদি ধরে নেই এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে এগারোশো টাকা, এটা আমরা যখন আরও আগে এটার কিন্তু আপনার দুই হাজার টাকা করে বাইশশো টাকা করে মণ শুরু হয় প্রথমে, সিজনের প্রথমে যখন পেঁপে ওঠে বাজারে। তো দুই হাজার বাইশশো এগারোশো না, আমি যদি এক হাজার টাকা করে আপনার পেঁপের দাম ধরি অ্যাভারেজে, বা আরও কম যদি ধরি, আমি আটশো টাকা ধরি মণ, তাহলে একটা গাছ থেকে আমরা চার মণ যদি পেঁপে পাই তার তাহলে কত হবে, চারাটা বত্রিশ, তিন হাজার দুইশো টাকা। আমি ধরি এক একটা গাছ থেকে আমরা তিন হাজার টাকার পেঁপে পাবো। আমাদের এই বাগান দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যে বাগানটা, এখানে হলো এক বিঘা জমি। এই এক বিঘা জমির এখানে আমরা একশো পেঁপে চারা আছে এখানে আমাদের। তাহলে একটা গাছ থেকে যদি আমি তিন হাজার টাকার পেঁপে পাই, একশো গাছ থেকে আপনারা হিসাব করে দেখেন কত টাকার পেঁপে আমি পাবো এখানে এক বিঘা জমি থেকে। সো এক বিঘা জমি থেকে দুই থেকে তিন লক্ষ টাকার পেঁপে পাওয়া কিন্তু সম্ভব। অন্য কোনো ফসল করে আপনি এই এক এক বিঘা জমি থেকে এত টাকা কিন্তু আয় করা সম্ভব হবে না। এখন আমি যদি তিন লাখ টাকা এই এক বিঘা জমি থেকে আমি পাই, তাহলে হয়তো আমার সর্বোচ্চ খরচ হবে এক লক্ষ টাকা। জমির লিজ, জমির চাষ খরচ, চারা, এক একটা চারার দাম নিয়েছে তিরিশ টাকা করে, চল্লিশ টাকা করে সাধারণত এক একটা পেঁপের চারার দাম নেয়। কিন্তু আমরা বগুড়ার ম্যাক্সিম অ্যাগ্রো থেকে এই চারাগুলি সংগ্রহ করেছিলাম, এক একটা চারার প্রাইস নিয়েছিল আমাদের কাছ থেকে তিরিশ টাকা করে, এবং তিরিশ টাকা করে এক একটা চারা, জমি, সার, কীটনাশক এবং আদার্স খরচ মিলে আমাদের হয়তো সব মিলে এখানে এক লক্ষ টাকা খরচ হবে এই এক বিঘা জমিতে। এক বিঘা জমিতে এক লক্ষ টাকা খরচ হলে আমাদের লাভ বা প্রফিট টিকবে দুই লাখ টাকা। এবং এই বর্ষ এই ফসলের সময়কাল হচ্ছে, আমি ধরে নিলাম এইটার বয়স হচ্ছে গিয়ে পাঁচ মাস, আরও পাঁচ থেকে ছয় মাস থাকবে। সো আমরা এই এক বিঘা জমি থেকে এক বছরে কিন্তু আমরা খরচ বাদ দিয়ে দুই লক্ষ টাকার পেঁপে বিক্রি করতে পারবো। অন্য যে কোনো ফসলের থেকে পেঁপে চাষ কিন্তু লাভজনক। দর্শক বন্ধু, পেঁপে চাষ আরও একটা এক্সট্রা অ্যাডভান্টেজ আছে পেঁপে চাষের, যেটা সেটা হলো গিয়ে পেঁপেটা ম্যাচিউর হয়ে গেলেও আপনার কোনো তাড়া নেই যে এই হাট আপনাকে নিতেই হবে, আপনি এটা পরের হাটের জন্য রেখে দিতে পারবেন। আপনি কিন্তু এটা নষ্ট হবে না, এটা প্রয়োজনে বড় হবে, ম্যাচিউর হবে, ওজন হবে, কিন্তু এমন কোনো তাড়া নেই যে এই হাটে আপনাকে এটা নিতে হবে। এবং পেঁপে এই সবজি বা এই ফসলটা সংগ্রহ করাটা খুব সহজ।
আপনি অল্প সময় এক ঘন্টার ভিতরে দশ মণ পেঁপে কিন্তু একাই সংগ্রহ করতে পারবেন। অন্য যে কোনো ফসল সংগ্রহ করাটা একটু কষ্টকর। সো আপনারা বেশি বেশি করে পেঁপে চাষ করবেন এবং আর্লিয়ার যদি পেঁপেটা করতে পারেন তাহলে দেখা যাবে পেঁপের ফলনটা যদিও একটু কম হবে আর্লিয়ার করলে, কিন্তু দামটা ভালো পাওয়া যাবে। দর্শক বন্ধু, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। এই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।